বন্ধুরা ভালো করে দেখুন, ভালো হয়েছে, সাদা কাল শাড়ি পরে কে বসে আছে বন্ধুরা, ভালো করে দেখুন। রাহুল ভাই একটু সাবধানে থাকবেন, আবার রাহুল ভাই একটু সাবধানে থাকবেন, আপনারা কিন্তু আক্রমণ করতে পারে। কিন্তু
এই সামনে যাওয়া থেকে আত্মাটা কোথায় গেল?
কি
কি সুন্দর সুন্দর, ওখানে আত্মাটা বসেছিল।
বন্ধুরা দেখতেই পেয়েছেন বাউলা গাছে কিন্তু এক্ষুনি আত্মাটা পড়েছিল লাল শাড়ি পরে, এখন কিন্তু দেখা যাচ্ছে না, কোথায় গায়েব হয়ে গেছে। এখানে বসেছিল এই ডালে, দাঁড়িয়ে আছে। আসতে কখন আসতে কিভাবে লেগে গেল কখন দেখা যাচ্ছে না বন্ধুরা, আর কোনো আত্মাটা দেখা যাচ্ছে না, কিন্তু কোথায় গায়েব হয়ে গেছে।
এটা কি গাছ? এটা বাউলা গাছ না?
আত্মাটা সাউন্ড করছে এদিক দিয়ে। বন্ধুরা ভালো করে দেখুন, এইগুলো কিন্তু সব বাউলা গাছ। এই কাঁটা গাছে কিন্তু একটা মানুষ কিন্তু উঠতে পারে না এরকম ভাবে, আত্মাই হবে। এই জায়গাটা কিন্তু খুবই খারাপ বন্ধুরা, ভালো করে দেখুন এই জায়গাটা। শুধু বাউলা গাছে, এই বাউলা গাছ, চারিদিকে শুধু বাউলা গাছ, আর এইটা বাগান, কলা বাগান। বন্ধুরা ভালো করে দেখুন।
এ আমার মনে হচ্ছে পিছন দিয়ে কেউ আছে, ভয় ভয় লাগছে। এই সুব্রত ভাই কোথায় গেল? আগে চল, আগে চলো দেখি।
সুব্রত ভাই, সুব্রত ভাই, সুব্রত ভাই,
হে হে ও তোল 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 তোল,
এ সুব্রত ভাই, ভয়ানক জায়গা এটা, এখানে থাকা যাবে না। সুব্রত ভাই,
ঝকো ঝকো, তোল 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 তোল।
ও সুব্রত ভাই, ও সুব্রত ভাই, আরে ওঠো।
এখানে কি হয়ে গেছে আমি বুঝতে পারলাম না কেন।
কি হলো এখানটায়?
আমি এখানটা এসেছি, আমার অন্ধকারে বিহোশ অজ্ঞান হয়ে পড়ে গেলাম এখানটা। তুমি
আত্মাটা কোথায় গেল? এই পেছন থেকে এ শুনো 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 শুনো।
ওখানে দাঁড়িয়ে আছে,
পিছনে এসে, পিছনে এসে, সামনে যাওয়ার দরকার নেই, পিছনে এসো।
সামনে যাওয়ার দরকার নেই, পিছনে। আপনারা দেখুন বাউলা গাছ থেকে লেবে হেঁটে হেঁটে যাচ্ছে। শাড়ি আঁচলটা দেখ, ও দূর পর্যন্ত কি ভয়ঙ্কর। বন্ধুরা দেখতেই পেয়েছি আপনারা কি ভয়ঙ্কর ভাবে এদিকে আমার দিকে তাকিয়েছিল, আমার উপর আক্রমণও করেছিল। বন্ধুরা দেখতেই পেয়েছেন। আমার মনে হয় এদিকে কেউ আছে, এদিকে সাউন্ড আসছে। আমরা একটু গিয়ে দেখি। এদিকে যাওয়া ঠিক হচ্ছে না। আপনি দাঁড়িয়ে আছে, ওখানে যাচ্ছি না, যাওয়ার দরকার নেই।
এখানে
এদিকে চলো, এদিকে চলো। এদিকে বাগানটা দেখছি ভয়ানক, চারিদিকে পুরো ঘন জঙ্গল। সামনে গিয়ে দেখি
কি করছে দেখ, তার দিক থেকে গাছপালা ভেঙে পড়ছে। এ শুনো শুনো,
কি?
নড়ছে দেখ কিভাবে।
ওদিকে নড়ছে, এদিকে নড়ছে।
আসলে দেখ গাছ নড়ে উঠলো না এক্ষুনি।
হ্যাঁ, এই পিছনে এসো, পিছনে।
এ সুব্রত ভাই, জায়গাটা ভয়ানক জায়গা, জায়গাটা খুব ভয়ানক জায়গা।
আমরা দেখতেই পেয়েছি বলে জায়গাটা কিন্তু খুবই ভয়ানক এক জায়গা। এই
রাত অনেক হয়েছে,
যুবতী মেয়ের আত্মা এখানে গলায় দড়ি দিয়ে মারা গেছে এই বাউলা গাছ।
গাছটা দেখিয়ে দাও।
বন্ধুরা দেখুন, শুধু গাছটা দেখুন কি ভয়ঙ্কর,
আর এখানে কেউ আসাও ভালো।
এখানে কেউ আসেও না।
এ সুব্রত ভাই, সুব্রত ভাই,
দেখুন ভাই কেমন লাগছে। আমাদের কিন্তু সাবধানে থাকা উচিত। আমাদের মতো রাহুল ভাইয়ের উপর, আমার মতো রাহুল ভাইয়ের উপর আক্রমণ হতে পারে। এগিয়ে আসছে আমাদের দিকে, আমাদের এখান থেকে পালানো উচিত।
সরে সরে। এত জঙ্গল, কিছু দেখাও যায় না।
জঙ্গলে কিছু দেখা যাচ্ছে না, কোথা দিয়ে কোথায় গায়েব হয়ে যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। দেখা যাচ্ছে না, কোথায় গায়েব হয়ে যাচ্ছে, কোথায় কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু আত্মাটা বন্ধুরা ভালো করে দেখুন, আত্মাটা কিন্তু আর কোথাও দেখা যাচ্ছে না, কোথায় গায়েব হয়ে গেছে এখান থেকে। চারিদিকে একটু দেখুন, কোথায় কিন্তু দেখা যাচ্ছে না। কি আমরা তো এগিয়ে আসছে আমার দিকে। আত্মাটা এলো, আত্মাটা তো গায়েব হয়ে গেছিল, হঠাৎ করে সামনে দিয়ে কোথা থেকে চলে এলো। বাগানের মধ্যে কেউ আছে?
এই সামনে যাওয়া ঠিক হবে না।
ওখানে কেউ আছে মনে হচ্ছে। ওরা নড়ছে দেখ কিরকম। কে ওখানে এরকম আর ভয় দেখাচ্ছেন কেন? কে ওখানে? কোনো সাড়া নেই, কথা বলছি না। কি হলো? কে ওখানে? শুনতে পাচ্ছেন না? কথা বলছি না, জিজ্ঞাসা করলে কিছু বলছি না। আমাদের সামনে যাওয়া উচিত হচ্ছে না। আত্মাটা কিন্তু খুবই ভয়ঙ্কর বন্ধুরা, দেখুন বাউলা গাছে, এই বাউলা গাছে গলা দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল এই মেয়েটা।
এখানে বেশিক্ষণ থাকা উচিত না,
আমার মনে হয় এখান থেকে চলে যাওয়া উচিত। এদিকে এখানে যাওয়ার কোনো রাস্তা নেই, এদিকে যেতে গেলে আমাদের প্রাণও যেতে পারে।
এখানে বেশিক্ষণ থাকা উচিত না।
আমাদের ভিতরে চলে যাওয়া হয়ে যাচ্ছে, এদিকে আর যাওয়া যাবে না, এদিকে যাওয়ার কোনো রাস্তা নেই।
এ কে ডাকছে? হি হি
সরে তো আমাদের দিকে তেড়ে আসে, সরে ভাই, এখান থেকে পালিয়ে চলো, এখান থেকে পালিয়ে চলো।
কি হলো?
রাস্তাটা কিন্তু আমার দিকে তেড়ে আসছে, আমাদের কিন্তু এখানে থাকা উচিত নয়। ভিডিওটা বন্ধুরা ভালো পুরোটা দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।